হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখেন সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। পবিত্র মাহে রমজান তো শুরু হয়ে গেল, অলরেডি দুইটা রোজা আমাদের শেষ, তৃতীয় রোজা চলতেছে। তো এরই মধ্যে আমরা হচ্ছে অনেক কিছু পার করে ফেলছি। আমি কিন্তু আপনাদের কাছে ভিডিও দিতে পারিনি, কারণ হচ্ছে রোজার শুরুটা, তারপর রোজা রাখাটা, সব কিছু মিলে গুছিয়ে ভিডিও করাটা একটু অসম্ভব ছিল। তো ভাবছি সময়টা আসলে আল্লাহর পথে দেই আর পাশাপাশি সংসারের কাজে দেই, সেই জন্যই কিন্তু এই দুই দিন আমি ভিডিও আনিনি। আর এখন যেটুকু ছোট ছোট ভিডিও ক্লিপস নিয়েছিলাম সেটুকু শেয়ার করছি আপনাদের সাথে। তো এখানে যে বিষয়টা ছিল, এই যে এই জিনিসটা হচ্ছে দেখতে ঠিক চানাচুরের মতো, বাট চানাচুর না, এটা আমি এবছর প্রথমেই দেখলাম, শুকনা বুরিন্দা। তো এই বুরিন্দাটা হচ্ছে শুকনা এভাবে ভাজা প্যাকেট করা, আর এটা হচ্ছে একটু চিনি শিরাতে দিলেই বুরিন্দাটা হয়ে যাবে। তাহলে প্রতিদিন আমাদের আর খরচ করে দোকান থেকে বুরিন্দা কিনতে হবে না। ইফতারির সময় ভাজি পোড়ার সাথে যদি একটু মিষ্টি জাতীয় খাবার থাকে তাহলে বেশ মজা লাগে। আর প্রত্যেক দিন তো ভাই বোনেরা জিলাপি আনা সম্ভব না, আনা হয় না, তো সেই জন্য বুরিন্দাটা কিন্তু সবসময় আমরা ব্যবহার করি। তো এই কারণে এটা রাখছি। আর এটা কিভাবে বানাবো সেটা যদি সম্ভব হয় আমি আপনাদের সাথে শেয়ার করব। পাশাপাশি আপুমনিরা যারা ভিডিও দেখছেন তাদেরকে বলছি যে অনেকেই গুছিয়ে খুব সুন্দর করে কাজ করেন। তো অনেকেই ভিডিওতে দেখায় যে আপনারা সারা মাসের কিভাবে মশলাটা সংরক্ষণ করবেন বা একসাথে আদা রসুন পেস্ট কিভাবে করে ফ্রিজে রাখবেন আপনারা। তো অনেক সময় দেখবেন আপনার ফ্রিজে যে আইস কিউবের ট্রে থাকে সেটাতে রাখে, ওইটা খুব ছোট ছোট হয়, যেটা আপনার ওই একবার বের করে রান্নায় কিন্তু দিতে মানে অনেক কম হয়ে যায়। যে কারণে আমি সব সময় আদা রসুন পেঁয়াজ পেস্ট করে এভাবে একসাথে রেখে ট্রেতে করে ফ্রিজে আমি একদিন রেখে দেই। রাখার পরে পরবর্তী দিন বের করে এভাবে ছোটো ছোটো কিউব করি, যেন আমার সুন্দর একটা ছোটো কিউব হয়, এক একটা কিউব যেন এক একটা তরকারিতে দেওয়া যায়, বা যদি প্রয়োজন হয় দুই তিনটাও দিয়ে দিই। এভাবে কিন্তু খুব সুন্দর করে আদা রসুন পেস্ট করে আপনি খুব অল্প জায়গায় এভাবে পলিতে করে তারপর যদি রেখে দেন তাহলে আপনার অনেক বেশি ফ্রিজে জায়গা লাগে না, আর পাশাপাশি খুব সুন্দর হয়। যেমন ধরুন আপনি যখন বের করবেন তখন কিন্তু পুরো বাটিটা বের করতে হয় না, এভাবে ছোট্ট ছোট্ট একটা একটা টুকরা আপনি বের করে মানে যখন তখন আপনি দিতে পারেন তরকারিতে। আর যদি আমরা বাটিতে করে রাখি তাহলে পুরো বাটি বের করতে হয়, নর্মাল করতে হয়, আবার সেটাকে পুনরায় আবার রেখে দিতে হয়, আবার নর্মাল করতে হয়। এভাবে কিন্তু মশলার গুণাগুণটা নষ্ট হয়। তো এভাবে যদি কিউব কিউব করে রেখে দেন তাহলে কিন্তু খুব সুন্দর হয়। তো আপুমনিরা আপনারা কেমন করে রমজানটা কাটিয়েছেন আমাকে খুব সুন্দর করে একটি কমেন্টস করে জানাবেন, জানতে পারলে বেশ খুশি হব। প্রথম রোজাগুলো আপনারা কিভাবে কাটাইছেন? আমি কিন্তু অনেক সুন্দর করে কাটাইছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অনেক রহমত আপুরা, খুব সুন্দর করে রোজাগুলো আমার কাটছে আলহামদুলিল্লাহ। তো প্রথম রোজাতে আমি এভাবে বুট ভিজিয়ে তারপর হচ্ছে সিদ্ধ বসাবো। আর প্রথম দিন অনেক বেশি একটু ভাজি পোড়া করে ফেলছি বা করব, সেটা আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, এখানে আমি বুটটা ভিজিয়ে তারপর হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দেবো। আর আমার এই বাসায় যে সরকারি গ্যাস সেটা কিন্তু যখন তখন থাকে না, হঠাৎ করে কখনো গ্যাস আসে, কখনো আবার একদম চলে যায়। তো এখন কিন্তু একদমই গ্যাস নেই, এখন দুপুরবেলা ছিল এটা। তো দুপুরে সবার আগে আমি হচ্ছে দুপুরে নামাজ কমপ্লিট করে তারপর ছোলা বুটটা হচ্ছে বসিয়ে দেব। আর ছোলাটা অনেকটা বেশি করছি আজকে, কারণ হচ্ছে আমি আজকে প্রথম রোজা ছিল তো সেই জন্য হচ্ছে আমার আশেপাশের ফ্ল্যাট যেগুলো আছে সবগুলোতেই আমি মানে ইফতার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাই হোক, সেই নিয়তেই কিন্তু আমি অনেকগুলো ছোলা বা অন্য অন্য উপকরণ যা লাগবে, যত যা কিছু বানাই না কেন, রমজান উপলক্ষে ঘরে যা যা আপনারা তৈরি করেন, যতটুকু সাধ্য আছে আমার ওইটুকুই করার চেষ্টা করব। তো এখানে আমি ছোলা বুটের সাথে আলু দিলাম, তার সাথে লবণ দিলাম, দারচিনি দিলাম, আর সাথে তিনটা ডিম দিলাম। তো ডিম তিনটা হচ্ছে সিদ্ধ হবে, কারণ আমি ডিমের চপ তৈরি করব, আর পাশাপাশি ছোলাগুলো সিদ্ধ তো এভাবে বসাই দিলাম। আর এ পাশে হচ্ছে আমি হচ্ছে খেসারির ডাল আর মুসুরির ডাল দুইটা মিলিয়ে তারপর হচ্ছে আমি ভিজিয়ে নিছিলাম। এখন সুন্দর করে পরিষ্কার করে এটা ব্লান্ড করব। একটু আধা ভাঙা হলে তাহলে বেশ মজা হয়। আর সবগুলোই কিন্তু আমি হচ্ছে চালের গুঁড়া একটু মিক্সড করে দিব এটার মধ্যে, কারণ তাহলে বেশ মচমচে হয়। চালের গুঁড়ো না দিলে হয়তো বা এই পেঁয়াজটা সুন্দর হয় না, ভেঙে যায়। তো এরই মধ্যে আমার অনেক আপুমনিরা আমাকে কমেন্টস করে জানিয়েছেন, আপু রমজান মাসের বোনাস প্ল্যান বা বোনাসের যে বাজেটটা থাকে বা আমাদের কেনাকাটার বাজেট অথবা বোনাস পেলে কিভাবে সুন্দরভাবে কাজে লাগানো যায়, সেই কমেন্টসগুলো যে আসছে, এই ধরনের কমেন্টসের সুন্দর সুন্দর ভিডিও আমি তৈরি করব আগামী ভিডিওতে ইনশাআল্লাহ, চেষ্টা করব। তো আপনারা আমার ভিডিওতে চোখ রাখবেন যে আপনারা যে বোনাস পাবেন কিংবা বোনাস ছাড়াও কেনাকাটা করে বা রমজান ঈদটা কিভাবে সুন্দর করে কাটাবেন তার একটা সুন্দর প্ল্যান আমি নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো আপুমনিরা, এবার আমার এখানে ডাল ধোয়া কমপ্লিট, এগুলো আমি ব্লান্ড করে নিব। আর আজকে আল্লাহর এত রহমত, এত রহমত যে সারাদিন আমার কোনো ক্লান্তই মনে হয় না, যে হ্যাঁ আমার একটু খারাপ লাগা থাকে প্রথম প্রথম রোজাতে যে কষ্ট হয়, সেটা কিন্তু একদমই মনে হয় না। তো আপুরা এই যে দেখুন, দুপুরের পরে এই কাজটা কমপ্লিট করব আমি এখন। সেটা হয়েছে ইফতারির ঠিক 1 ঘন্টা আগে থেকে আমি ইফতারি বানানোটা শুরু করি সব সময়। তো ইফতারির সময় আমাদের কিন্তু অফিস টাইম কমে যায়, তারপর হচ্ছে আমাদের কাজের চাপ কমে যায়, প্রত্যেকটা কাজেই কিন্তু সবার অনেক স্যাক্রিফাইস থাকে। তো আল্লাহর অনেক রহমত যে আমরা এই রমজান মাসে খুব সুন্দর করে সবাই কাটাতে পারি। আর একটু আগে একটি মাইকিং আসছিল পাশে থেকে যে একটি শোক সংবাদ, একজন এই অত্র এলাকার যে চেয়ারম্যান আছেন তিনি হয়তোবা মারা গেছেন, বর্তমান বা প্রাক্তন যেই হোক বললেন যে চেয়ারম্যান এরকম। তো আল্লাহ তাআলা সবাইকে সুন্দর করে রমজান কাটানোর তৌফিক দান করুক। আর আমরা যারা আছি সুস্থভাবে যেন আরেকটা রমজান কাটাতে পারি, আল্লাহর কাছে সেই চাওয়াটা সবসময় চাই। আপনারাও দোয়া করবেন, যে যেখানে আছেন সবাই অনেক যেন ভালো থাকেন, পাশাপাশি আমাদের জন্য দোয়া করবেন। আর এই যে দেখুন আপুরা, আমি হচ্ছে কিছু ছোট ছোট কাজ মানে এগিয়ে রাখতেছি। যেমন ধরেন এই যে মরিচটা প্রতিদিন ভাজলে ফ্ল্যাটের মধ্যে একটা গন্ধ ছড়ায়, বাচ্চারা মানে প্রবলেম ফেস করে, সেই জন্য কিন্তু এক কৌটা মরিচ আমি একসাথে ভেজে রেখে দেবো, যেন প্রতিদিনই কিন্তু আলুর চপ বানালে মরিচ লাগবে, বা আমরা যখন সেহরিতে ভাত খাই তখন কিন্তু অনেক ধরনের ভর্তা খাই, সেই জন্য মরিচটা যদি এভাবে একসাথে ভেজে রাখি, একটা কৌটা ভরে রাখি, তাহলে কিন্তু বেশ সুবিধা হয়। তো আমি জানি আমার আপুমনিরা, আমার মিষ্টি মিষ্টি আপুমনিরা, গুণবতী আপুমনিরা সবাই খুব সুন্দর করে সংসার মেনটেন করেন। জাস্ট আমি আমার কাজটা একটু কিভাবে করতেছি আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখুন আমি সব কিছু একদম গুছিয়ে নিছি যা যা করা লাগে। আর এখন ইফতারির মাত্র 40 মিনিট বা 50 মিনিট বাকি আছে, এই সময় কিন্তু আমি ভাজি পোড়াগুলো শুরু করি। তো প্রথমে হচ্ছে তো আপুরা সবার আগে আমি কি করি সেটা হচ্ছে তেল একটু বেশি দেই, দিয়ে তারপর হচ্ছে বেগুনি আলুর চপ এই দুইটা সবার আগে করি, কারণ এই দুইটা একটু ডুবা তেলে করতে হয়, আর পেঁয়াজটা কিন্তু কম তেলেও হয়, তো সেটা পরে দেই। সবার শেষে আমি হচ্ছে ছোলা বুট রান্না করি। এর কৌশল হচ্ছে আপনি যত তেলে যা কিছু ভাজবেন, যা কিছু করবেন, সেই তেলটা যখন অল্প হয়ে যাবে, একদম সীমিত হবে, ওই সীমিত তেলে কিন্তু ছোলা বুটটা ভাজলে আর এই তেলটা পরের দিন আপনার আর থাকবে না, ব্যবহার করতে হবে না। সবসময় আমি কিন্তু এই কাজটা করি যে, তো সবসময় আপুরা আমি এভাবে চেষ্টা করি যে আলুর চপটা আগে করি, তারপর মানে আপনার বেগুনি করি, এরপর হচ্ছে অন্য অন্য চপগুলো করে তারপর হচ্ছে সবার শেষে ছোলা বুটটা রান্না করি। যাই হোক, তো আপুরা আপনারা এই পর্যন্ত যারা ভিডিও দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর যদি নতুন হন আমার চ্যানেলে তাহলে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকবেন এবং আমার অন্য অন্য যে ভিডিওগুলো আছে ওগুলো ভিজিট করবেন। আশা করছি আপনার অনেক বেশি কাজে লাগতে পারে। আর এই রোজা রেখে একটু কষ্ট হয় সব কিছু ম্যানেজ করা, ভিডিও করা, তারপরও আমি চেষ্টা করবো আপুরা আপনাদের ভালোবাসার জন্য, ভালো লাগার জন্য আমি আপ্রাণ চেষ্টা করব ছোট ছোট ভিডিও আপনাদের সাথে তুলে ধরার জন্য। আপনারা অনেক বেশি দোয়া রাখবেন যেন সুস্থ থাকি। আর আপুরা একটা ঘটনা ঘটছিল আজকে, সেটা আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে আমি যখন ইফতারি ভাজি প্রায় শেষ পর্যায়ে, ঠিক ওই মুহূর্তে আমার মাথাটা একটু ঘুরে গেছিলো। আসলে আমার কোনো ধরনের ক্ষুধা লাগেনি, তৃষ্ণা লাগেনি, কোনো সমস্যাই হয়নি, তারপরও হঠাৎ করে আমি চোখে অন্ধকার দেখে মাথাটা ঘুরতেছিল। তো যাই হোক আপুরা, তার আগে আরেকটু কথা বলি। এইটা দেখেন আমার জানালা থেকে, রান্নাঘরের জানালা দিয়ে যখন এই যে বাহিরে তাকাই এত ভালো লাগে, আর চারিদিকে আমের মুকুলে মৌ মৌ একটা গন্ধ, মানে আমার রান্নাঘরে পুরো কাঁচা আমের গন্ধ পাই আমি। আমার ভীষণ ভালো লাগে যে কতদিন পরে আবার আম চলে আসবে, কাঁচা কাঁচা আম বাজারে আসবে, চারিদিকে আম থাকবে। তো সেই কাঁচা আমের গন্ধটাই কিন্তু আমি রান্নাঘর থেকে প্রতিদিন পাই, কারণ এত পরিমাণ আম গাছ চারিদিকে যে আমের মুকুলে চারিদিকে ভরে গেছে। আর বৃষ্টি হলে হয়তো বা আমগুলো বেশ ভালো হবে। তো আপুমনি ভাইয়েরা, অফ ক্যামেরায় কিন্তু অনেক কিছু করে নিয়েছি যেটা আপনাদের দেখাতে পারলাম না, কারণ আমি আজকে বলছি না যে আমি আশেপাশের ফ্ল্যাটগুলোতে আজকে প্রথম দিন ইফতার দিব। তো সেই জন্যই যে এখন আবার ঝটপট হালিম রান্না করতেছি। আমার মেয়েটা বেশ পছন্দ করে হালিম, আর ছেলে মেয়ে বলতেছিল আম্মু আজকে হালিম রান্না করো, তো সেই জন্য সাথে সাথে আমি হালিমটাও রান্না করতেছি। আর হালিমটা হচ্ছে রেডি মিক্স, যেটা রাঁধুনি হালিম মিক্স থাকে, এটা রান্না করব। কিছু মুরগির মাংস দিয়ে তারপর মশলা দিয়ে ভালো করে কষিয়ে এরপর আমি রাইস কুকারে বসিয়ে দেবো। তো অন্যান্য বছর আমাদের বাসায় পুরনো যে বাসাটায় ছিলাম সেখানে আশেপাশে ফ্ল্যাটগুলো তো ইফতার দেওয়ার চেষ্টা করছি সব সময়।
আর আল্লাহর রহমতে এখানেও আমি সেই নিয়ত করছি দিব। তো ভাবছি একদিন বাড়িওয়ালাকেও দিব। তো সেটা কবে হয়ে উঠবে, যেদিন আমার হাজব্যান্ড মানে পুরোপুরি ঘরে থাকবে, আমাকে হেল্প করতে পারবে, সেদিনই হয়তো বা আবার একটু ভালো করে তৈরি করে সবাইকে আমি ইফতার দিব ইনশাল্লাহ। অনেক নিয়ত আছে, আল্লাহ যেন সেগুলো পূরণ করে। কারণ আমার আশেপাশের ফ্ল্যাটগুলোতে এখানে আমি দেখছি যে অনেকেই ইলেকট্রিক চুলা বা রাইস কুকার ব্যবহার করে না, তারা গ্যাসের উপর নির্ভরশীল এবং সবাই হচ্ছে সরকারি গ্যাসের উপর নির্ভরশীল। তো আজকে আমি দেখলাম একদমই গ্যাস কমে গেছে। তো যে কারণে আমার ভীষণ ভীষণ টেনশন হচ্ছিলো যে আমি যেন ইফতারির আগে সব কিছু রেডি করতে পারি এবং যে যাই করুক না কেন প্রত্যেকেই রমজানে ঘরের মধ্যে কিছু না কিছু করে, ঘরে তৈরি করতে না পারলে বাইরে থেকে আনে। তো আমার খুব ইচ্ছে ছিল যে ঘরে তৈরি খাবারটা যেন আমি তাদের ইফতারির আগেই সবার কাছে পৌঁছে দিতে পারি ইনশাআল্লাহ। তো অবশেষে আল্লাহর অনেক রহমত আপুমনি ভাইয়েরা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি খুব সুন্দর করে সবাইকে গুছিয়ে ইফতারটা আমি সবার রুমে রুমে পৌঁছে দিতে পারছি। এটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে যে আমি ইফতার রেডি করে আগে সবাইকে প্লেট প্লেট রেডি করে একদম পাশাপাশি যতগুলো ফ্ল্যাট আছে এবং যারা আছে সবাইকে আমি ইফতার দিতে পারছি। এটা আমার কাছে ভীষণ ভালো লাগছে আপুরা। নিজের চেয়ে অন্যকে যখন দেই বা খাওয়াই কিছু, তখন আমার কাছে যে কি ভালো লাগে, কি তৃপ্তি লাগে আপুরা বিশ্বাস করুন। হয়তোবা আপনারাও সেই একমত সবাই আমার মতের সাথে। তো এই রমজান ঘিরে বা পরবর্তী রমজানের পরে ঈদ ঘিরে তার পরবর্তীও লাইফস্টাইল আমার অনেক ধরনের সুন্দর সুন্দর প্ল্যান আছে আপুরা, আপনারা সবাই অনেক দোয়া রাখবেন আমি যেন সেটা পালন করতে পারি। আর আল্লাহ তাআলাও যেন আমাদের আয় রোজগার রিজি বরকত মানে সব কিছু বাড়িয়ে দেন, আপনারা দোয়া রাখবেন। আর পাশাপাশি যারা ভিডিও দেখছেন সবার জন্য আমার হৃদয় থেকে অনেক অনেক ভালোবাসা আর দোয়া রইল, যেন সবাইকে আল্লাহ সুস্থ রাখেন, সবার পরিবারকে ভালো রাখেন, আর রুজি রোজগার যেন সবারই বেড়ে যায়, বাড়িয়ে দেন, আমিন। যেখানে যে অবস্থায় আমরা থাকি না কেন মহান আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই অল্পতেই যেন তৃপ্তি থাকার তৌফিক দান করেন, ধৈর্য দেন এবং আমরা যেন সুন্দর পথে সৎ পথে চলতে পারি সেই তৌফিক দেন। এই দোয়া ভালোবাসা সবার জন্য রেখে আজকের ভিডিও থেকে বিদায় নেব। আগামীতে সুন্দর সুন্দর বাজেট নিয়ে ভিডিও করব, যেমন আপুরা যে চাহিদাগুলো করছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।